হ্যাঁ, এই যে সকাল থেকে তোমাদের বললাম না রান্নার তোড়জোড় কাদের জন্য হচ্ছে। ফাইনালি দেখো কমেন্ট, লঙ্কার বড়া, এখানে চিংড়ি মাছের মালাই, ব্যাস ও গিফট। মাসে এবার দুটো ওই যে মাসি ওরা ও ছোট যায়, যার যা চা করতে লাগবে, দারুণ চা করে। চলো চলো, কি ভালো আর কি মানুষের
বাসি কাজকর্ম সেরে আমি ব্রাশ নিয়ে রেডি হয়ে গেছি। এখন স্নান করতে ঢুকবো। তার আগে ঝুল বারান্দায় জামা কাপড়গুলো একটু সাইড করে দিই, এগুলো গতকাল মেলে দিয়েছিলাম। সকাল সকালই বড় কাজটা সেরে নিলাম। আজকে বুধবার আর এখন বাজে সকাল সাতটা দশ পনেরো হবে। আমার স্নান হয়ে গেছে, জলটা কি দারুণ ঠান্ডা। এখন পুজোটা দিয়ে নেব। বাসি ঘর দুয়ার ঝাড় দিয়ে নিয়েছি। আর আমাদের এখানে তো গতকাল একটু মানে ঝড় বৃষ্টি হয়েছে, আগের দিনের তুলনায় কম হয়েছে। মানে শুয়ে পড়েছি, তারপরে দেখি কীরকম একটু বাইরে আওয়াজ হচ্ছে, দরজা জানালা বন্ধ থাকলে তো বোঝা যায় না। তারপরে আমাদের ওকে বলি উঠে দেখো তো, ও বলছে হ্যাঁ। তারপর ও সামনে বারান্দার দিকে সব স্লাইডিং টেনে দিয়েছে, আর আমি চলে এসেছি এই পাশের রুমে। এসে সমস্ত কাজ জানালা টানালা বন্ধ করে দিয়েছি, কেননা চারদিকে সব মানে যাই হোক গাঁটটি বোচকা বেঁধে বেঁধে রেখেছি, বৃষ্টি হ্যাসলে আসলে তো, কারণ আগের দিন যা হয়েছে, আগের দিনে জানালা বন্ধ করা সত্ত্বেও সাইড দিয়ে সাইড দিয়ে জল চলে এসেছিলো। তার জন্য কালকে মানে এসে জানালাটা বন্ধ করেছিলাম, কিন্তু সেই পরিমাণে বৃষ্টিটা হয়নি। আর বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু একটু অন্য রকমের ব্লগ হবে, তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখো। ব্লগটা যদি পুরো না দেখো অনেক কিছু অজানা থেকে যাবে, মিস করে যাবে, তাই পুরো ব্লগটা দেখো। তা অন্যরকম মানে রান্না খাওয়া সমস্ত কিছুই থাকবে, তা একটু অন্যরকম। সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর সবাইকে রিকোয়েস্ট করছি ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক দিয়ে দেখো। তাহলে চলো আজকে বুধবার দিনটা তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম। বাবা সাতটা কুড়ি হয়ে গেছে। আজকে একটা বিশেষ দিন, তাই সকাল সকাল স্নান করেই ভগবানের কাছে ছুটে আসলাম। ওনার নির্দেশ ছাড়া তো গাছের একটা পাতাও ঝরে পড়ে না, তাই ওনার আশীর্বাদ যে কোনো কাজে সবার প্রথম প্রয়োজন। বিছানা চাদরটা চেঞ্জ করলাম।
আমার নাইটির কালার আর চাদরের কালার দুটো পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। যাই গিয়ে এবার চা খাই, চা না খেয়ে আর পারবো না। আর খোপা করে নিলাম, নাহলে চুলগুলো এলোমেলো হয়ে যাবে। মা আসছে আর একটু পরেই। মা বললো স্নান করে পুজো দিয়ে আসছে। আজকে আমার জন্য মা বাজারে দোকান মানে গড়িয়াহাটার দোকান বন্ধ করেছে। বলছে মা আজকে আর তুমি দোকানে যাবে না, আজকে সকাল সকাল এখানে আসবে। মা আসছে। আর মা
চা করে শাশুড়ি মাকে দিয়ে আমরা দুজনও খেয়ে নিয়েছি। চলে আসলাম ছেলের রুমে চাদরটা চেঞ্জ করতে। দেখ, এই চাদরগুলো আমি কিনেছিলাম, এই যে পয়লা বৈশাখের সময়। আর হ্যাঁ বন্ধুরা, দেখবে আমাদের ঘরে তো সেরকম কোনো ফার্নিচার নেই, বিছানায় যদি একটা করে নতুন চাদর পাতা হয় যেন বেশ ভালো লাগে। একদম এবার ডাইরেক্ট চলে আসলাম রান্না করতে। দেখো কড়াইতে মাছের তেলের মাছ ভাজবো, তেলের পরিমাণটা বেশি দিলাম, কেন মাছের পরিমাণটা তো বেশি। আর তোমরা তো জানো আমরা ঘরোয়া কোনো অনুষ্ঠান করলে সবাই মিলে বেশ একটু খাওয়া দাওয়া করি। এখানে আজকে আমরা আমাদের ফ্যামিলিরই লোকজন একটু খাওয়া দাওয়া করব, তাই রান্নাবান্না শুরু করে দিলাম।
আমার কাজের যতই তাড়াহুড়া থাক, মাছ আমার ভালো করে না ভেজে রান্না করলে যেন ভালো লাগে না।
আর হ্যাঁ বন্ধুরা, স্পেশাল যে অতিথির জন্য এত কিছু রান্নাবান্না হচ্ছে সেই অতিথি আসবে, তা তাকে দেখলে তোমরা সবাই বেশ খুশি হবে। রান্নার মাঝে আবার দেখো একটু কাঁচা ধোয়া করে নিলাম।
চালটা ভিজিয়ে রাখি, নাহলে আবার তাড়াহুড়ার জন্য চাল ভেজাতে ভুলে যাব। এই মশলাটা পেস্ট করে দেবো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা, এলাচ, দারচিনি, টক দই, ব্যাস এটাকে ফেটিয়ে একটা মশলা তৈরি করব। ছেলে টিফিন করেনি, টিফিন দেবো, এই ম্যাগিই দেবো, বললাম গরম গরম খেয়ে নে, তাহলে আর ম্যাগিটাই হবে না। যত চেষ্টা করছি মায়ের মতো রান্না করার, দেখা যাক কতদূর কী করতে পারি। মা ওষুধ খেয়ে চলে এসেছে, বলে আমি এসছি, আমার চিন্তা হচ্ছিলো তুই কী করবি। আমি বললাম না না আমি ঠিক হয়ে গেছি। এসছে মাকে বললাম তুমি ওই ঘরে একটু রেস্ট নাও, আমি যাচ্ছি। ছেলের ম্যাগিটাকে দিয়ে নিই।
মাছের ঝোলটা মাকে দেখালাম, বললাম মা দেখো তোমার মতো হয়েছে কিনা। মা বলে খুব সুন্দর হয়েছে, দেখো ভালোই লাগছে ঝোলটা কিন্তু দেখতে।
মা ওষুধ খেয়ে, ওষুধ আনছো? হ্যাঁ আছে তো প্যারাসিটামল।
কাছে তো একটা খেয়েছি আর নেই,
বড় স্টিলের যে সসপ্যান, ওটার মধ্যে মানে ভাতের জলটা বসিয়েছি। এবার বসাবো চিকেনটা। এই চিকেনটা আনতে একটু দেরি হলো, চিকেনটাও এই যে আমার ইন্ডাকশানটা কত কাজের দেখো, এই যে এত বড় সসপ্যানে জল বসিয়েছি, কি সুন্দর ফুটছে। আর ইন্ডাকশানটা যদি আমার বিরক্ত করে আমার সমস্ত কাজ দেরি হয়ে যায়।
পেঁয়াজ, রসুন, টমেটো, আদা সমস্ত কিছু আমি একটু ফ্রাই করে ঠান্ডা করে পেস্ট করে নিলাম। আর এইদিকে দেখো এই যে বড় সসপ্যানটায় ভাত বসিয়েছি, আরেকবারও ভাত বসাতে হয়েছিল। আর ফ্রাই করা মশলাটাকে ঠান্ডা হওয়ার পর পেস্ট করে সেটা দিয়ে চিকেনটা ম্যারিনেট।
মা আছে ওই ঘরে, বারবার বলছিল মনা কিছু করে দিতে হবে, আমি বললাম না না তুমি একটু রেস্ট নাও।
চিকেন রান্না করার একদম বড় কড়াই, অত বড় কড়াই লাগবে না, তাই হাঁড়িতেই চিকেনটা দেখো না কষিয়ে নিলাম।
হয়ে গেছে, আরও অনেক কিছু হয়েছে, ভাজা ঠাজা হয়েছে, চিংড়ি মাছের মালাইকারি হয়েছে, অনেক কিছু হয়েছে, সব আর তোমাদের শেয়ার করা গেল না। এই চিকেনটা নামিয়ে রাখি, এবার রান্নার বেসিনের মধ্যে বাসন আছে, এগুলো ধুয়ে নিই, তারপর আবার বিকেলের পর্ব শুরু হবে খাওয়া দাওয়ার শেষে। দেখাবো কী কী রান্না হয়েছে, সব নিয়ে ওই ঘরে রেখেছি ফাঁকা ঘরটায়, ওখানেই বসে খাওয়া দাওয়া হবে।
একদম কিচেন টিচেন সব পরিষ্কার। এখন দুধটা ফুটাবো, এই সিলভারের বাটিটার মধ্যে দুধ বসাবো, ভালো করে দুধটা একেবারে জাল দিয়ে দেবো এলাচ দিয়ে, তাহলে কিন্তু চাটা খেতে ভালোই লাগে। খাওয়া দাওয়া হয়নি, তার মনে পড়লো যে না দুধটাকে ফুটিয়ে রাখি। সিলভারের রান্নাঘরটা রান্নাবান্না সব সরিয়ে ওই দুধটা ফুটছে, একদম দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। হ্যাঁ, এই যে সকাল থেকে তোমাদের বললাম না রান্নার তোড়জোড় কাদের জন্য হচ্ছে, এই দেখো সেদিন বোঝাই যে আমাদের নতুন বৌমা আর এই যে আমাদের বাবু আজকে এসছে অনেক দিন পর। চল বস।
ওষুধ আর দেই নাই, জ্বর আসে নাই বলে আর দিলাম না, জানিস তো।
আজকে মাকে দেখে তোমরা বুঝতেই পারছো যে মায়ের শরীরটা খারাপ, নালে যে মানুষ একটু বসে না।
হ্যাঁ,
আর এই যে ভাইয়ের ছেলের বউ, মানে আমাদের নতুন বৌমা আর দিদি না, ওরা আফটার ডিউটি পড়েছে, একটু দেখা করে গেল, ও সন্ধ্যার পর আসবে।
এই যে কাতলা মাছটা রান্না হয়েছে, আর এখানে আছে আম দিয়ে ডাল, এখানে আছে সব ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, লঙ্কার বড়া, এখানে চিংড়ি মাছের মালাইকারি, আর এখানে আছে চিকেন। ব্যাস, আজকে মাকে ছুটি দিয়েছি, জ্বর জ্বর লাগছে মার, তার মেডিসিন খাইনি।
বললামই তো তোমাদের, আমরা মধ্যবিত্ত পরিবার, যে কোনো একটা অনুষ্ঠানে আমরা খাওয়া দাওয়া আনন্দ একসাথে করতে ভালোবাসি। এই যে আমাদের তিন ছেলে, দিদির ছেলে, ভাইয়ের ছেলে, আমার বাবু, আমাদের নতুন বৌমাও আছে, ছোট ননদ বিকেলে আসবে, বড়দি ডিউটিতে গেছে, দিদি সন্ধ্যাবেলা আসবে।
হ্যাঁ বলেছি।
আর সন্ধ্যার পর কি বিশেষ অনুষ্ঠান তোমরা এতক্ষণে হয়তো বুঝে গেছো, কিন্তু আর একটু অপেক্ষা করো, ভালো করে বুঝতে পারবে।
কি কারণে এগুলো গুছানো হচ্ছে সবই জানতে পারবে। এই খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো, এখন এগুলো গুছিয়ে রাখা হচ্ছে। এই যে, আর এখানেই চা টা সমস্ত কিছু করা হবে, যার জন্য বিস্কুট টিস্কুট সমস্ত এখানেই রেখে দিয়েছি।
গতকাল কিন্তু আমার ওই দিকের বড় রুমটা পরিষ্কার করেছিলাম, তোমরা তোমরা দেখেছো। এই রুমে এখন খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, এখানেও একটা চাদর পেতে দিলাম, কারণ আর লোকজন আসবে, সব ঘরেই তো একটু হাঁটাচলা করবে, তাই চাদরটা চেঞ্জ করলাম।
খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে শাখাগুলো হাতে একটু লাগছে খোঁচা, দোকানে দিতে পারিনি, দোকানে বললো যে অক্ষয় তৃতীয়ার পর দিতে, তা ওটাই পরে নিলাম। হাতটা কেমন খালি খালি লাগছে, আজকে একটু পরে নিলাম। এখন একটু বসে নিই, তারপরে আবার পরের কাজ পরে। আর ভাইয়ের মেয়েটা আজকে আর আসতে পারবে না, কেননা ওর কালকেই এক্সাম, সকাল আটটায় ওর মা ওকে নিয়ে বেরিয়ে যাবে। তা ওই জন্য মেয়েটা আজকে ওর দুপুরের খাবারও বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে, আর ওই জন্য আসতে পারলো না, ও পড়াশোনা করছে বাড়িতে। কারণ সকালে বের করেছি, এটাই পরবো। লেতানো শাড়ি আমার ভালো লাগে, মারে ফুলে থাকে ওই শাড়ি ভালো লাগে না। নতুন বউ একটু রেস্ট নিচ্ছে, সব ঘরে টিপটপ আছে, ওইদিকে ছেলেগুলো একটু রেস্ট নিচ্ছে, ওই ঘরে গল্প করছে। এখন বলে আইসক্রিম খাবে ছেলে, যে সেদিন অনলাইনে আইসক্রিমটা এনেছে না, শিল্পী, আইসক্রিম তো ই করতে হবে, কাটতে হবে।
আইসক্রিম আনছি।
সেদিন অনলাইনে কত এইগুলো টুকরা টুকরা করতে হবে না?
আর ওই মাল আছে নাকি? স্ক্রুপ আছে? তাহলে কেটে নাও।
চা ইয়ে দেবো,
আর চামচে কেটে কেটে এমনি ইয়ে দিয়ে না বাড়িতে হয়ে যাবে।
এই না, ওই যে সেদিন যে আইসক্রিমটা এনেছিল বাবু আনলো না? খাও, টেস্ট আছে, টেস্ট আছে। কি জানি নাম ছিল আইসক্রিম।
আরে এটা ওই তোমার ওই কুকিজের ওই ওয়ারিয়র মতো অনেকটা ফ্লেভার।
আরে কাদের জন্য চামচ ধোয়া ধোয়া হয়েছে আর কারা
খায়া নিছে না।
না
না,
গোপাল শোনায় না
না, আর নেবো না, আমি জল খেলাম না, পেট ভরে গেছে, আর নেবো না।
ও খায় তো আইসক্রিম ভালো না। কেন একটু অল্প একটু না, হাফ না।
টেস্ট আছে।
টেস্ট। ও ওই যে একবার আনারসটা করেছিল, খুব টেস্ট।
শ্বশুরের লোকরা খাওয়াই
কিসে খাচ্ছে এটা? কাবে?
আপাতত এখানে তিনটে ছেলে রয়েছে, বোনের ছেলে পরে আসছে, আর ওইদিকে ছোটো ননদের ছেলেটা আসেনি। আর এখানে ভাইয়ের ছেলে একটার পর একটা খাবারের নাম বলে যাচ্ছে, কি কি মেনু, সেগুলো শুনে আমরা হাসাহাসি করছি। মানে ওরা এক জায়গায় হলেই ওদের খাবারের কি কি খাবার হবে, কোনো অনুষ্ঠান আসলে কি কি মেনু হবে, সমস্ত ওরাই সিদ্ধান্ত নেয়। খাবার দাবারগুলো এখানেই রয়েছে, কিছু আর সরায়নি। আর ছোটো ননদ এইমাত্র আসলো, কেষ্টপুরে ওদের বাড়ি, আর মুদিখানা। যতই অসুবিধা থাক ওকে বাড়ির কোনো কাজে ডাকলেই ও ঠিক মানে আসে, এসে আবার যত রাতই হোক গাড়ি করে চলে যায়। তা আজকে ওর হাজবেন্ড দোকানে বসে আছে, মানে বাড়িতে মুদিখানা তো বন্ধও করা যায় না।
তোদের গ্রুপটাকে অনেকদিন পর পাইলাম, সাগরের বিয়ার পরে, এরপরে এক এক করে গ্রুপে খালি
আমি ধরি না, দেখো দিতে আসলে কেটে দিবি।
এখন কেটে দিবি।
না না, ধরি।
টাইম লাগবে তো।
সিঙ্গারার চপ কিন্তু মাইক্রোওভেনে গরম করতে পারবো।
টাইম। হ্যাঁ, আর গরম আর কি আবার কি দিয়ে দেবে।
হ্যাঁ, গরমের মধ্যে, হ্যাঁ হ্যাঁ।
এই দেখো আমার বাবুকে আজকে একটু ক্যামেরার সামনে এসে বলি আয় একটুখানি দাঁড়া। আর পাঞ্জাবি ঠাঞ্জাবি তো পরবেই না, মায়ের কাছে একটু মা পাজিটা দেখছে। আর এখানে সব ছেলেগুলো, কারণ যেখানে আমরা মিষ্টি সিঙ্গারা খাবার টাবার অর্ডার দিয়ে এসেছি, সেখানে এই বোনের ছেলে আর দিদির ছেলে গেল, ভাইয়ের ছেলে আবার কিছু খাবারের কথা বলে দিল। আর এখানে বাটি ফাটিগুলো সমস্ত মানে আমার দুই ননদ এসেছিলো, ওরাই মানে সমস্ত কিচেন দিক দিকটা সামলেছে, চা করা সমস্ত কিছু করা। আর জানো তো ক্যামেরা বন্দি ঠিক মতো আমি সবাইকে করতে পারিনি, বুঝতেই তো পারছো মানে কি বলবো। এরপরে না আমি যখন ক্যাম মানে এই অনুষ্ঠানের ভিডিও করব, খুব সুন্দর করে ফ্যামিলি সবাইকে, যেমন আমাদের ওকে দেখাতেই পারিনি এই ভিডিওর মাঝে, এগুলো তো স্মৃতি হয়ে থাকবে না। তাই পরে যখন দেখলাম যে আমাদের ও বাদ গেছে, আরও কেউ কেউ বাদ গেছে, তখন আমার খুব খারাপ লাগছিল। আর এইখানে ছেলেরা নিজেরাই খাওয়া শুরু করেছে, গেস্টদের জন্য এনেছি, ওরাই খুলে দেখে বলছে টেস্ট করে দেখি কোনটা গরম কোনটা কি।
বাবু ভালো চপগুলো ভালো বানিয়েছে, বানালেই ভালো। মাইক্রোওভেনটা সরিয়ে দিলাম, জায়গায় নাহলে হচ্ছে না, এইগুলো পুরো এরকম হয়ে রয়েছে। লাইট জ্বালা।
ওকে দে, নে না।
আরে ভাবলো,
আরে ওই তো বললো পিসি এত আনবে না, এত আনবে না।
জানি তো সন্ধ্যার সময় সবাই খিদা পায় না, তুমি না দিয়ে।
আমি তো বলে দিয়েছিলাম সে।
না
নিচের দিকে নেমে আসলাম, এই যে শাশুড়ি মা, আর এই শাশুড়ি মার ঘরও পুরো প্যাকট আপ। ছোটো মাসি শাশুড়ি এসছে, মাসি এই যে পাশের বাড়ির বৌমা, তারপর ছোটো মাসি শাশুড়ির হাজব্যান্ড এসছে, পিসি শাশুড়ি এসছে, মানে যারাই আজকে আসতে পারেনি সবাই তো মানে যখন নাকি আসল অনুষ্ঠানটা হবে সব আত্মীয় স্বজনকে নিয়ে বেশ একটা মানে আনন্দের দিনগুলো যাবে, সেগুলো ভাবতেও বেশ আনন্দ লাগছে।
আমি বলে দিয়েছিলাম মাসিমা জায়গা পাইনি।
এখন এই দেখো চাটা আমার ভাইয়ের বউ সত্যি ও খুব দারুণ চা করতে পারে, তাই বললাম তুমি চা চাটা বসিয়ে দাও। এই যে আমার ভাইয়ের বউ, আর মনে হয় ছোটো ননদকেও মনে হয় পুরো ক্লিন মানে ক্লিয়ারভাবে দেখাতে পারিনি, কি জানি। ওই যে বললাম না, নিজের কাজ যখন হয় না নিজের হাত পা কাঁপতে থাকে, সেরকমই সব জায়গায় গেলে, ওই যে আমার ছোটো ননদ, হ্যাঁ সব জায়গায় গেলে বেশ আমি ভিডিও করি। আজকে যেন আমার বিকেলের পর আমি সেরকম কিছু করিও নি, তাও যেন না মানে কীরকম লাগছিল কি বলবো, আলাদা একটা আনন্দ যেটা নাকি মনের ভেতরে ছিল, সে আনন্দেই মনে হচ্ছে যে কেমন লাগছে যেন মোবাইল ক্যামেরাটা আমি ঠিকঠাক করে ক্যাপচার করতে পারছি না, তারপরে আবার একটু দাঁড়িয়ে পড়ছি, এইরকমভাবেই মানে আজকে ভিডিওগুলো করেছি। সারাদিন ভালো করেছি, কিন্তু সন্ধ্যার পর থেকে আমি ঠিকমতো আর করতে পারিনি। আর এখানে যে মানে পুরো ফ্যামিলি এখনও কথাবার্তা বলছি, যাদের জন্য অপেক্ষা করছি তারা বেরিয়েছে, তারাও যখন ঢুকছিল না কি দারুণ লাগছিল, সবাইকে উলু দিয়ে নেওয়া হয়েছে। আর এই যে এরা খেয়ে দিয়ে দেখো না টান টান হয়েছে ছেলেগুলো, তাই বলছি ওদের ইয়ার্কি করে দেখ কোনটায় খেয়েছিস, যদি কম পড়ে না, সেই রকম কম আনা হয়নি, হতে পারি আমরা মধ্যবিত্ত পরিবার, কিন্তু আমরা যা এনেছি সবই মানে আমাদের নিজেদের ফ্যামিলির জন্য, আবার যারা আসছে তাদের জন্য। কিন্তু একটু হাসি মজা ইয়ার্কির মধ্যেই তো একটা অনুষ্ঠান চলে, তাই না? আর এখানে মানে যে চা বসিয়েছে, এবার মানে বললাম না মেয়ের বাড়ির লোকরা যখন ঢুকছিল বেশ ভাল লাগছিল, উলো দিয়ে ঢোকা মানে ই করছিল। এইবার সেইগুলো আমি রাস্তার থেকে আর বললাম না হাত হাতগুলো যেন কেমন যেটা হয় আর কি। বিশেষ করে আজকে তো এতক্ষণে বুঝতে পেরেছো তোমরা নিশ্চয়ই, সেদিন আমরা যে মেয়েটার পাকা কথা বলে আসলাম সেটা আর কেউ না, আমারই বৌমা হবে। তার মানে আজকে আমার ছেলের পাকা কথা। এতদিন আমি তোমাদের বলতে পারিনি কেন, আমার শাশুড়ি আর মা বারণ করেছে যতক্ষণ না মেয়ের বাড়ি থেকে এসে ছেলেকে পাকা কথার মানে একটা
জোকার দিয়ে যায় ততক্ষণে এসব বলা হয় না, যায় না। তার জন্য আমি আমার আশেপাশের লোকদেরও বলতে পারিনি। আমার আশেপাশে কয়েকজন যাও বলেছে, কি গো ছেলের বিয়ে ঠিক হয়ে গেল বললে না? আমি বলি, যখন আসবে তো মেয়ের বাড়ির লোক তখনই তোমাদের বলবো। তারপরে পাশাপাশি সবাইকে গতকাল বলে এসেছি, সবাই উলু দেওয়ার সময় আসবে। আর দেখো ছেলে পাঞ্জাবি তো পরবেই না, মানে কিছুতেই ও মানে এরকম নর্মাল থাকতেই পছন্দ করে।
এখন ওই যে সামনে আবার লোকনাথ পুজো, তা ওই সময় এসে আবার সব ডাকলাম, সে ঠিক আছে, ওই যে ওই পাটটাই করতে হবে, ওই পাটটাই হবে। বসো, যাও বসে পড়ো,
তাই এখানে সমস্ত মেয়ের বাড়ি এরা এসছে, কাকি জেঠি ওদের মানে ফ্যামিলিতে কাকা জ্যাঠা সবাই আছে, বেশ ভালো লাগে, বড় ফ্যামিলি।
এই আসো সবাই বসো। অনেক লোকজন এসছে। তুমি তো বৌদি মনে হয়, তাই তো?
হ্যাঁ,
জেঠি, এ পিসি, এ হচ্ছে মামি, এ ঠিক আছে চলো বস। এই দেখো, দেখি, এই যে হচ্ছে মেয়ের মা, মানে আমার মেয়ে, এই যে সব এই যে সবাই, এই যে আমার মাসি শাশুড়ি, গোলু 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 গোলু, আমাদের নতুন বউ, এই যে মামি, হ্যাঁ এই যে না আমার বৌমাও গুলু গুলু। চলো
তোমাদের তো বললাম কিচেনের দিকটা আমার আর সামলাতে হয়নি। এখানে ওই যে চায়ের জল ফোটানো হচ্ছে দুধ দিয়ে, মানে চাটা তো একটু স্পেশালভাবে করতে গেলে টাইম লাগে, তা আগে ঠান্ডা দিচ্ছে। কিচেনের দিকটা ওই দুই ননদ ছিল ওরাই আর মানে যা হোক জোগাড় টোগাড় করে দিয়েছে। আমি একটু ভিডিও করেছি, আবার একটু তাদের সঙ্গে গিয়ে দাঁড়িয়ে গল্প টল্প করেছি।
কি চা করে, যার যা চা করতে লাগবে, দারুণ চা করে, হেব্বি সুন্দর চা করে। এই জন্য আমাদের সব ছেলের ইসে তো ও চা করে, আর বৌমা খুব সুন্দর ই ঢালতে পারে। আমার ছোট ননদ খুব কাজ করতে পারে। মেন আমি ভিডিও করে যাবো, আমার ছেলের বিয়ে তো আমি সবাইকে রেখে দেবো, মানে চিহ্নগুলো তো রাখতে হবে। হয়েছে কটা গ্লাস হলো? হুম, চলো চলো।
ছেলেটা দেখাশোনা, ওরও ছেলে একটু কথাবার্তা চলছে। আর এটা চেনো তো আমাকে সর্বকালে
এ হচ্ছে ওই পাড়ারই মেয়ে, ওই পাড়ারই মেয়ে।
দিদিমা। হ্যাঁ, আমাকে বললো তো তুমি ওই বাড়ির মেয়ে।
জানো তো আমার মায়ের বাপের বাড়ি, মানে আমার মামা বাড়ি হচ্ছে মেয়ের বাড়ির একদম দুটো বাড়ির পরেই, মানে মেয়ে মামা বাড়ি আগে, তারপরেই মা মেয়ের বাড়ি। তা মা হচ্ছে ওই পাড়ার মেয়ে, মা বুঝতেই তো পারছো সবাইকেই ভালো চেনে। আর এখানে মেয়ের কাকি জেঠি মামিরা সবাই রয়েছে। এখনও মানে আমারও পরিচিতি হতে একটু সময় লাগবে, বুঝেছো, নতুন আত্মীয়তা তো। এখানে আমার কিছু প্রতিবেশীরা রয়েছে, তবে সব প্রতিবেশীরাই এখানে নেই, সবাই নিচে আসবে, সবাইকে ডাকা হবে। তাই এরা এসছে, এখানে এরাও বসে গল্প করছে যে যার মতো। আর প্রতিবেশী ছাড়া, আত্মীয় স্বজন ছাড়া কোনো অনুষ্ঠান যেন অনুষ্ঠান বলে মনে হয় না, কিন্তু সবার আগে প্রতিবেশীদেরই প্রয়োজন হয়। তাই মানে আজকে তারাও এসছিল।
আর বড়রা ছোটরা ছাদের থেকে ঘুরে আয়।
এখানে তো দেনা পাওনার কোনো কথাবার্তা নাই, যা শুধু বরযাত্রী কতজন আসবে, কন্যাযাত্রী কতজন আসবে, আর তত্ত্ব তত্ত্বর ব্যাপারটা, এছাড়া তো আর কোনো দেনা পাওনার কোনো ব্যাপার নাই এখানে।
এখানে মেন হচ্ছে কন্যাতে কতজন, আর হচ্ছে তত্ত্ব, তত্ত্বর ব্যাপারটা। মা শাশুড়ি মা, আমার শ্বশুর মশাই মশাই, তারপরে ওদিকে মাসি শাশুড়ির বর, সব বড়রা রয়েছে। আর এখানে মেয়ের কাকি জেঠি, মেয়ের দাদারা, তারপরে মেয়ের নিজের একটা দাদা, ও আজকে আসেনি, কিন্তু জেঠুর ছেলে দুজন এসছিল। তারপরে হচ্ছে এখানে মেয়ের পিসি বসা, মেয়ের মামা বসা, বাবা বসা, সব এখানে মানে ওই কথাবার্তা হচ্ছে, বুঝতে তো পারছো কন্যাযাত্রী বরযাত্রী। তবে হ্যাঁ, মেয়ের বাবা খুব ভালো কথাই বলেছে যে তোমাদের যত খুশি তোমরা বরযাত্রী নেবে। মানে আর বুঝতেই তো পারছো আমাদের ফ্যামিলিটা মানে বেশ বড়, আর মানে পাশ পাড়া প্রতিবেশীও রয়েছে, কিন্তু উনি যে বলেছে এটাতেই বেশ মনটা খুশি হয়ে গেল, আর কিছু চাই না। এটা মানে আমার যে কজন আত্মীয় যাবে তারাও যেন বেশ আদর যত্ন পায়, আবার তারা যে কজন আসবে আমিও যেন তাদের সেভাবে আদর যত্ন করতে পারি। এই কথাটাই কিন্তু মানে থাকবে যে না এইখানে গেছিলাম এই আদরটা পেয়েছি। কি জিনিস কি দিল না দিল এইগুলো কিন্তু কোনো ম্যাটার করে না আমার মনে হয়। জানি না আমরা মিডিল ক্লাস ফ্যামিলি বলে কিনা, কিন্তু মেন হচ্ছে যারা আসবে দুই বাড়িতেই, আমার বাড়ির থেকে যারা যাবে আর তাদের বাড়ির থেকে যারা আসবে, যেন আমরা সুষ্ঠুভাবে কাজটাকে সম্পূর্ণ করতে পারি। এই সমস্ত দিকে আমাদের দুই পরিবারকেই নজর দিতে হবে। এটাই মানে ভগবানের কাছেও প্রার্থনা করি যে এই কাজটা যেন সুষ্ঠুভাবে হয়। এইখানে এই সমস্তই আলোচনা হচ্ছে। আর মেয়ের বাবাও মানে আমাদের মতোই ব্যবসায়ী। আর পরে তো আত্মীয়তা হলে তোমরা সবই জানতে পারবে ধীরে ধীরে কি কি কাজ করে, কি পরিস্থিতি, সমস্ত কিছু একটু একটু করেই জানতে পারবে, কেননা তোমাদের আমি ডেলি ব্লগ শেয়ার করি। যেহেতু মেয়ের বাড়ির লোকেরা পাকা কথা বলতে এসছে, তাই এই যে আমার শাশুড়ি মা সবাইকে মানে একটা করে হলুদের ফোঁটা দিয়ে দিচ্ছে। সেদিন যেমন আমরা মেয়ের বাড়িতে গেছিলাম, আমাদের দিয়েছে, শাশুড়ি মা এবার দিয়ে দিচ্ছে মানে তাদের গায়ে। আর আজকে কিন্তু কোনো আশীর্বাদ না, হয়তো তোমরা বলবে আমরাও সেদিন গেছিলাম, আবার আজকে এরা এসছে, কই কিছু দিয়ে কাউকে আশীর্বাদ না। আশীর্বাদ পর্বটা সেটা পরে, মানে আমরা বিয়ের দিনই আশীর্বাদটা সারবো, তার জন্য কোনো আগে কোনো অনুষ্ঠান না, আমরা বিয়ের দিনই আশীর্বাদটা করব। আর আজকে যেহেতু এটা পাকা কথা, এইগুলো জানি না কে কীরকম মানে পাকা কথা কি হয়তো অনেকে বলবে সেটা কি, সেটা হচ্ছে দিন তারিখ সমস্ত ঠিক করা হয়, একটা জোকার দেওয়া হয় প্রতিবেশীদের নিয়ে। তবে Bangladesh এ যেভাবে হয় সেইভাবেই, যেহেতু আমার শাশুড়ি রয়েছে, মা রয়েছে, তবে না মায়ের নিয়মে তো আর আমার চলবে না, কেননা আপনারা করবেন, আমাদের বাড়ি যা নিয়ম আমরা করবো, ব্যাস, আর কোনো কিছু সমস্যা নেই।
আমার বিয়ের পর আমার শ্বশুর বাড়ি যা নিয়ম সে। আর আরেকটা মজার কথা কি, আমার শ্বশুরদের Bangladesh এ যেই দে মানে যেখানে বাড়ি ছিল, মেয়েদেরও মেয়ের বাবারাও সেখানকারই। তাই দুটো মানে ফ্যামিলি আমাদের পুরো ম্যাচিং ম্যাচিংই হবে, মনে হয় না নিয়মকানুন নিয়ে কোনো প্রবলেম হবে। আর এখানে হচ্ছে এই এই যে বসে আছে মেয়ের জেঠুর ছেলে।
কারণ এইসব মামুন দেখি দাদার বিয়ের সময় তুই কতটুকু রয়েছিস। হ্যাঁ নিচে চলো চলো মিষ্টিগুলো।
হুম, নিয়ে
হ্যাঁ এই তো
মেয়ের বাড়ি থেকে যে মিষ্টি পান সুপারিটা নিয়ে আসা হয় সেটা দিয়ে প্রতিবেশীদের ডেকে মানে জোগাড়টা দেওয়া হয়। আবার আমরা যে মিষ্টিটা নিয়ে গেছিলাম সেটা আবার আমরা মেয়েদের পাশাপাশি প্রতিবেশীদের মানে ওখানে জোগাড় দিয়ে দেওয়া হয়েছে। এটা আর কি বুঝতেই তো পারছো, এরকম একটা রিচুয়াল আছে। তা ওরাও মিষ্টি নিয়ে এসেছিলো, সেগুলো দিয়েই মানে এখন এই যে সব জোগাড় দিতে নিচে যাওয়া হচ্ছে। এখানে আর মানে ছেলেদের ডাকা হয়নি, মেয়েরাই তো সব, আমরা বউরা রয়েছি, মেয়েরা রয়েছে, সবাই মিলে আর কি এখানে নিচের দিকে যাওয়া হচ্ছে। রাস্তায় যাব, তারপরে প্রতিবেশীদের ডেকে।
এবার যাই হোক আমার কথা রাখবি, বিয়েতে কিন্তু থাকবি তুই। দিন গুনতে থাক। হ্যাঁ চলো ওইদিকে চলো। কি হলো, কি নিবা? জুতা পরতে হবে না, চলো রাস্তা পাকা আছে, চলো। ডাকছে নাকি মা?
ক্লাস ফাইভে হবে।
দিদিটার মা মারবে। কয় হলো?
এদেরও যাওয়ার টাইম নাই আর। কি করা যাবে, মেন রোড না। হ্যাঁ ভালো করে সিঁদুর পড়াও, কালকে তো ছুটি, ভালো করে পড়।
ও এই কালকে বলেছি রেডি হয়ে থাকতো। এই টাইম জানি না, এরা বলে ছয়টায় নাকি। এরা এ সবাই শোনো না, ও এ এরা আরে ও ওদের ওরাও দেরি করে হয়ে গেছে আজকে, এদেরও দেরি হয়ে গেছে। ভালো আছে, শীতকাল আছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এই এই তো মাসি নাচতে পারে, মাসি এবার আগে দুটো হাঁটু পাল্টে নিয়েছে। তোমার বিয়ে তোমার শাশুড়ি জুতা ছিঁড়া গেছে, জুতা ফেলে রাখতে আবার মাসি হেবি সুন্দর নাচে। তারপর ওমা এই কাকিও দেখবা। কে? ওই যে ওইখানে দিয়ে আসো, শুভর বউরে দিয়ে আসো একটা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 ওই যে দিচ্ছি, ওই মাসির একটা দাও। এই সবাই নিয়েছো তো, মাসিরে দিয়ে দাও, দাঁড়ায় দিতে কখন ওই মাসিরে দিয়ে দাও। আমার চা ইন্ডাকশন জ্বালিয়ে আসেনি তো। এই যে ওই বিরিয়ানি ছেলেগুলোর একটু মিষ্টি দিয়ে দাও একটা একটা করে। ও এই তো মাসি, ওই যে মাসি ওর হাতে ও ছোট যায় দেবো। ও মাসি এখানে একটা পান দাও, আর ও ছোট যায় একটা, আর অনির একটা, আরেকটা দিয়ে দাও। ছেলের বিয়ের পান মিষ্টি মাসি শাশুড়ি। ঠিক আছে চলো।
নিজের হাতে রান্না করে একটু মানে খাবার দাবারের ব্যবস্থা করলে বেশ ভালো হতো, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। তবে করা হবে, জানো তো আমি রান্না করতে ভালোবাসি, করব। এখন যেহেতু আত্মীয়তা হবে, এরকম তো অনুষ্ঠান লেগেই থাকবে। আর আজকে এই মানে এর মধ্যে মিষ্টি সিঙ্গারা এর মধ্যে দিয়েই মানে জলখাবারের ব্যবস্থা করা হয়েছে। তা পাশের বাড়ি এক যা আছে, সেও এসেছিলো, সেও অনেকটা আমার দুই ননদের সঙ্গে হাতে হাতে সবাইকে দিয়েছে। এখানে শাশুড়ি মা গল্প করছে যে মেয়ের কাকি জেঠি সমস্ত এরা রয়েছে, খাচ্ছে। ভিডিও করতে খারাপ লাগলো, এটা কিন্তু মানে একটা স্মৃতি যে এই মানে এরা এসছিলো, এগুলো আর কি ক্যামেরা বন্দি হয়ে থাকবে, অনেক দিন বাদেও এদের দেখা যাবে। আর কাপ আমাদের হলো না, মানে আমাদের লোক সংখ্যা তো আমরা অনেক, এই জন্য আমি ওকে বলেছিলাম যে ছোট ছোট কাগজের এই যে এই কাপগুলো নিয়ে আসতে সুবিধা হবে। তা এই মানে এইভাবেই আর কি সন্ধ্যাটা কাটলো আজকে।
এই আবার ভুলে আমাদের বাড়ি একজন দুজন ছেড়ে যেও না, দেখো।
দিদি এই ডিউটি শেষ করে আসলো, ও আফটারে গেছিলো, আর বোন আসতে পারেনি।
তুই তো আমার ভাগে জানিস তো সীতারাম দেখে টেবিলে চপাই না কি রগর দিদি নতুন বললেও কম কম
আর এই দেখো দিদিকে আমার ছোটো ননদ একটু হলুদ সিঁদুর লাগিয়ে দিল। আর পরে না মানে আবার এই যে ছেলে গিয়ে মিষ্টি নিয়ে এসেছিলো। কেন বলো তো, মিষ্টিটা আনা হয়েছিল হয়েছিল আমরা এনেছিলাম, ওরা এনেছিল, কিন্তু ওই ছোটো ননদ বাড়ি যাচ্ছে, মাসি শাশুড়ি বাড়ি যাচ্ছে, তা একটু তো বাড়ির জন্য মিষ্টি দিতে হবে। আর এখন যে মিষ্টিগুলো এনেছিল পুরো একদম গরম, একদম সফট ছিল। তা আস্তে আস্তে যে যার মতো বাড়ি যাচ্ছে। এবার ছেলেগুলো আবার কেএফসির ওই তোমার এই যে এগুলো অর্ডার দিয়েছে, চিকেন মানে যাই হোক পিৎজা টিজা এগুলো অর্ডার দিয়েছে, সেইগুলো আবার ওরা এখন খাবে ঠাবে। ব্লগটা এখন শেষ করব। আর Finally আমার ছেলের বিয়ের পাকা কথা হয়ে গেল। তারিখ মাস তোমাদের কালকেই জানিয়ে দেবো, আজকে আর পাচ্ছি না, শরীর ভীষণ টায়ার্ড। আত্মীয় স্বজন সবাই যারা এসেছিলো সব বেরিয়ে গেল, আর মেয়ের বাড়ির লোকরাও কিছুক্ষণ আগে গেল। যাক, এবার বুঝতেই তো পারছো, আবার বেশ আনন্দের ব্লগ দেখতে পাবে তোমরা, আমাদের ফ্যামিলি আবার একত্রিত হওয়া সমস্ত কিছু দেখতে পাবে এই বিয়েতে। জানি না কতদূর কী ভিডিও করতে পারবো, কারণ ছেলের মা বলে কথা। এতদিন অন্য কারোর বিয়ে হয়েছে আমি ব্লগিং করতে পেরেছি, কিন্তু এইবার আমার কত দায়িত্ব। ঠিক আছে, সবই পালন করবো, দায়িত্ব পালন করবো, এদিকে ভিডিও করবো। খুব আনন্দ লাগছে, Finally ছেলের বিয়ের পাকা কথা হয়ে গেল, আমি শাশুড়ি হতে যাচ্ছি। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। টাটা।